bartack মেশিনের টাইমিংয়ে আমরা অনেক সময় এরকম সমস্যাতে পড়ি। টাইমিং যদি আপনার প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি কিভাবে এটাকে সমাধান করবেন। প্রথমে দেখুন, এটা নিডেলটা এদিক দিয়ে পড়ার কথা ছিল, কিন্তু অনেক সামনে দিয়ে পড়তেছে। হ্যাঁ, তো নিডেল যখন ডাউন হবে তখন এদিক দিয়ে হবে, এটা এদিক দিয়ে না হয়ে সামনে দিয়ে পড়তেছে, এটা একটা মারাত্মক সমস্যা। তো এইটা এই টাইপের যদি সমস্যায় পড়েন কিভাবে সমাধান করবেন, আমি দুইভাবে আপনাদেরকে দেখাবো। দেখুন নিডেল কত উপর দিয়ে টাইমিং হচ্ছে, অথচ এই টাইমিংটা হবে শর্ট টাইমিং, এটা লং টাইমিং হচ্ছে। এই প্রবলেমটা কিভাবে সমাধান করবেন আমি আপনাদেরকে এই বিষয়টা দেখাবো। টাইমিং এটা ঠিক নাই, হ্যাঁ, এভাবে যদি থাকে তাহলে টাইমিংয়ে প্রবলেম আছে। তো আপনি এখন নিডেল টাইমিংটা আমরা যখন এখান থেকে করব সেটা ভালো হবে না, মানে অ্যাডজাস্ট করতে অসুবিধা হবে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, নিডেলটা যখন নিচে নামবে তখন নামবে এই যে এই দিক দিয়ে, একদম মাথা দিয়ে নামবে, এই এই পাশ দিয়ে নামবে, আমার আঙ্গুলটা যেদিকে দিক দিয়ে নামবে, নামতেছে মাঝখান দিয়ে, এটাও ঠিক নাই। হ্যাঁ, তো শ্যাডেল ড্রাইভার দিয়ে যেটা নামতেছে এটাও ঠিক নাই। শ্যাডেল তাহলে অ্যাডজাস্টমেন্ট কিভাবে ঠিক হবে? হ্যাঁ, এটা এদিক দিয়ে নামার কথা ছিল, এদিক দিয়ে না নেমে সামনে দিয়ে নামতেছে, তো এটাও প্রবলেম। এই এই প্রবলেমটার কারণেই হচ্ছে শ্যাডেল টাইমিংটা আমাদের ঠিক হচ্ছে না। এটা কিভাবে আমরা সমাধান করব, আমি আপনাদেরকে সহজ একটা টেকনিক দেখাচ্ছি। এটা হচ্ছে ঠিক নেই, তো এটা যখন আমরা ঠিক করব, এখান থেকে দেখুন এখানে দুইটা স্ক্রু থাকে, তো মেইন শেপের সাথে এটাকে আপনি খুলে নেবেন এই স্ক্রুটাকে। মেইন শেপের সাথে যে গ্রুপ থাকে, অনেক সময় গ্রুপটা সরে যায় বা গ্রুপ থেকে আনব্যালেন্স হয়ে গেলে তখন হচ্ছে আমাদের এই প্রবলেমটা হয়। এটা এখান থেকে আপনি অ্যাডজাস্ট করতে হবে, ওয়েট কেম দিয়েও করতে পারেন অথবা এটা দিয়েও করতে পারেন। তো আমরা একটু চেক করে দেখুন, এটা হচ্ছে গ্রুপ থেকে সরে গেছে। গ্রুপ থেকে যদি সরে যায় তাহলে আপনার মেশিনে অ্যাডজাস্টমেন্ট টাইমিং আপনি ঠিক মতো করতে পারবেন না। এটা গ্রুপে রেখে আপনাকে স্ক্রু টাইট দিতে হবে। মেইন শেপের সাথে ক্যামের যে গ্রুপটা, এটা আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে। এটা থাকবে ফার্স্ট স্ক্রু, রোটেশন যখন ঘুরাবেন তখন ফার্স্ট স্ক্রু এটা এটাতে থাকবে গ্রুপটা। তো গ্রুপটা রাখতে হবে ফার্স্ট স্ক্রুতে, এটা সুন্দর করে টাইট দিয়ে দিবেন এবং টাইট দেওয়ার সময় সাবধানে দিবেন, এটা অনেক সময় নড়ে চড়ে যায় এবং গ্রুপে ঠিক থাকতে চায় না, মানে সরে যায়। হ্যাঁ, এখান থেকে এটা অনেক সময় চলাতে চলতে অনেক সময় এগুলো এখান থেকে ডিসপ্লে ডিসপ্লেস হয়ে যায়। দেখুন এটা এখন এদিক দিয়ে নামতেছে, আমি যেটা বলতেছিলাম এটা নামবে এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে নামবে, এটা ঠিক আছে, নামতেছিল তখন সামনে দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে নামবে তখন হচ্ছে আমার টাইমিংটা শর্ট হবে।
তো এটা হচ্ছে এটার অ্যাবোর্ডিং, যেটাকে আমরা এখন চেঞ্জ করলাম ক্যামটা। এই অ্যাবোর্ডিং ক্যাম আপনারা যদি ঠিক না থাকে তাহলে আপনার টাইমিং ঠিক থাকবে না। এখন আমি হচ্ছে স্যাডেল ড্রাইভারটা দিয়ে দেখাচ্ছি। এটা যখন নিডেল যখন নিচে নামবে, দেখুন এই যে একদম সামনে দিয়ে নামতেছে, তো এদিক দিয়ে হচ্ছে নিডেলটা নিচে নামবে, তাহলে আপনার টাইমিং ঠিক থাকবে। অনেক সময় বারটেক ঠিক করতে গেলে যখন আপনার মেশিনে সুতা কাটবে, অনেক সমস্যা দিবে, স্কিপ করবে, মেশিন ঠিক হইতে চাইবে না, তখন আপনি এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন, তাহলে আপনার মেশিনটা খুব সহজেই ঠিক হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা যদি মাঝখান দিয়ে নামে তাহলে প্রবলেম, এদিক দিয়ে নামলে ঠিক আছে। তো আপনারা এইভাবে হচ্ছে এটাকে অ্যাডজাস্ট করবেন। বারটেক মেশিনের যে কোনো সমস্যা যদি বেশি মনে করেন, সুতা কাটতেছে, মেশিন সেট আপ হচ্ছে না, এই বিষয়টা যদি আপনি খেয়াল করেন তাহলে সহজেই ঠিক করতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।